এত সুন্দর সুন্দর ছবি দেখে হয়তো আপনারা এখন বুঝেই ফেলছেন যে এইটা কিসের ভিডিও। হ্যাঁ, আপনারা যেটা বুঝছেন সেইটাই। গত দুদিন ধরে আমি যে কিছু ছবি আপলোড করতেছি, এইটা সেই বিয়ের, সরি বিয়ে না, এইটা সেই হলুদের কিছু কিছু অংশ এবং কিছু ছবি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ফেসবুকে শেয়ার করার কারণ হচ্ছে দুইটা। এক, এখান থেকে আমার অর্থ উপার্জন হচ্ছে, দ্বিতীয়ত সারা জীবন এগুলো এখানে থেকেও যাচ্ছে, আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখতে পারতেছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome and welcome to Mum's Kitchen and Vlog. ঢাকায় গেছিলাম এবার একটা বিশেষ উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা কি, আমার খালাতো বোন প্রেমা আপুর বিয়ে ছিল। আর এই ভিডিওটা হচ্ছে আপুর হলুদের দিনের ভিডিও। তো ঢাকায় যাওয়ার পরে সবার সঙ্গে দেখা হইলো, সকালে নাস্তা করলাম, তারপরে মনে হইলো যে সন্ধ্যায় যেহেতু হলুদ, যাই একটু ফুলের অর্নামেন্টস বানিয়ে নিয়ে আসি। আর আমরা যেহেতু সবাই আলাদা আলাদা জায়গায় ছিলাম, যেহেতু বিয়ের সময় একটা বাসায় সবাই থাকা সম্ভব না, তো খালামণির বাসায় গিয়ে দেখলাম আমার অন্যান্য বোনরা মোটামুটি সব কস্টিউম রেডি করে ফেলছে, ফুল টুল কিনে ফেলছে। তো ওরা আসলে জানেও না যে আমি আসছি। তো তারপরে দেখলাম যে যাই গিয়ে একটু ফুল কিনে নিয়ে আসি। ফুল টুল কিনে রেডি হয়ে একদম হোটেল থেকে যাচ্ছি হচ্ছে ক্লাবে, যেখানে আজকে আপুর হলুদ হইতেছে। আপুর হলুদ হচ্ছে হচ্ছে হোয়াইট হাউস হোটেল। এইখানটাতে এটা একটা কমিউনিটি সেন্টার হবে হয়তো। এখানে এই বাসার যে বড় আপু আমার, তারও বিয়ে হয়েছিল, আমি যদি মোস্ট প্রবাবলি ভুল না করে থাকি। ঢাকা সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই, কারণ ঢাকাতে আমি একদম ইউজ টু না, থাকতেও পারি না, আর কিছু চিনিও না সেরকমভাবে। তো যখন ক্লাবটাতে গেলাম তখন দেখে মনে পড়লো যে এইখানেই হয়তো 10 বছর 12 বছর আগে বড় আপুর যখন বিয়ে হয়েছিল সেইটাও এই ক্লাবে ছিল। আর আজকে হচ্ছে প্রেমা আপুর গায়ে হলুদ হচ্ছে সেই একই ক্লাবে। তো এই গেলাম মাঞ্জা টাঞ্জা মাইরা, এইখানে তো সব কাজিনরা ছিল, অন্যান্য গেস্টরা ছিল। আমি গিয়ে দেখলাম যে এখানে আপুর ফটো সেশন হইতেছে, তো সেইখানের একটুখানি ক্লিপস নিয়ে নিলাম। আর আপুর স্টেজটাও সিম্পলের মধ্যে খুব সুন্দর ছিল। এর মধ্যে আবার আমাদের কাজিনরা একটু হালকার উপরে ঝাপসা নাচানাচি শুরু করে দিল। এই তো তো সেই নাচানাচিতে আমি আর সামিল হইতে পারি নাই, আমি জাস্ট দূর থেকে একটু দেখলাম আর ভিডিও করে নিলাম। এরপরে তো ঢাকাইয়া বিয়ে আর ঢাকাইয়া খাওয়া দাওয়া, এইটা তো একটু আলাদাই হবে, সেই খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপরে আবার কিছু সবাই মিলে ছবি তুলে নিলাম। এইখানে সব প্রজন্মের মানুষকেই মোটামুটি দেখতে পারবেন, যেমন আমার মা খালারা, আমরা কাজিনরা, আমাদের পরে আবার কিছু ভাগনা ভাগ্নিরা সবাই এখানে আছে। সবাই আপুর জন্য দোয়া করবেন যাতে আপুর সামনের দিনগুলো অনেক সুন্দর কাটে। আল্লাহ হাফেজ।